আমার প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো এর আগের ক্লাসে আমরা তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে তাদের দু নম্বরে ভূগোল বিষয়ের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি ছিল সেই কোশ্চেনগুলি আমরা আলোচনা করে দিয়েছি। আজকের ক্লাসে আমরা তিন মার্কসের যে কোশ্চেনগুলি হবে সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব এবং নেক্সট ক্লাসে আমরা পাঁচ নম্বরে কোশ্চেন নিয়ে আলোচনা করব। এবং তোমরা আমার কাছে ম্যাপ পয়েন্টিং কী কী করবে সেই বিষয়েও জানতে চেয়েছিলে, আমি চেষ্টা করছি সেই বিষয়েও একটি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার। যাই হোক, ক্লাসটি শুরু হওয়ার আগেই কয়েকটি তেতো কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যে তোমরা যারা ভাবো যে আমি সব জানি, সব পারি, সব বুঝি, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটি নয়। যারা পিছিয়ে পড়া ছেলে মেয়ে, যারা একটু কম পারে বা কম বোঝে কিন্তু পরিশ্রমী, আমি সেই জাতীয় ছেলে মেয়েকে কিন্তু একটু বেশি পছন্দ করি। যাই হোক, এই পর্যন্ত ভিডিওটি তোমরা যারা দেখেছো, আমার কথায় তোমাদের মধ্যে যাদের খারাপ লেগেছে অবশ্যই ভিডিওটি এখানে স্টপ করে তোমরা চ্যানেল থেকে বেরিয়ে যেতে পারো। আর তোমরা যারা মনে করছো এই চ্যানেল থেকে তোমরা কিছুটা হলেও উপকার পেয়েছো, তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং ডান দিকের নোটিফিকেশান বেলটি অবশ্যই অন করে রেখো, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। যাই হোক, কথাগুলি কাদের উদ্দেশ্যে বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যাদের ভালো লাগবে না তারা অবশ্যই এই চ্যানেলের বাইরে চলে যেতে পারো, তাদের জন্য এই চ্যানেলটি বিশেষ করে নয়। আচ্ছা যাই হোক, অনেক অপ্রয়োজনীয় কথা বলে ফেললাম, এবার ক্লাসটি শুরু করা যাক। আচ্ছা দেখো, আমরা এর আগেও দু নম্বরের কোশ্চেন যখন আলোচনা করেছি, আমি কিছু এক্সট্রা কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওর শেষে। আজকের ক্লাসেও আমরা তিন নম্বরের যে কোশ্চেনগুলি আলোচনা করব তার মধ্যেও কিছু বোনাস কোশ্চেন থাকবে, যেগুলি আমি ভিডিওর একদম শেষের দিকে আলোচনা করব। আমি প্রথম ক্লাসেই বলেছিলাম যারা টার্গেট নিয়েছো যে নব্বইয়ের মধ্যে নব্বই পাওয়ার, তাদের জন্য কিছু এক্সট্রা কোশ্চেন রেখেছি, তোমরা অতিরিক্ত কোশ্চেনগুলো পড়তেই পারো ওখান থেকে। আমার মনে হয় প্রশ্ন যদি কোনোভাবে ঘুরিয়ে আসে তাহলে ওই অংশ থেকে কিন্তু কোশ্চেন থাকতে পারে। যাই হোক, তিন নম্বরের কোশ্চেনগুলিও কিন্তু সেই একই রকম পার্ট পার্টে রয়েছে। তোমরা যারা দু নম্বরের কোশ্চেনের ভিডিওটি দেখেছো তারা জানবে যে প্রথমে প্রাকৃতিক ভূগোলের অংশের মধ্যে যে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, ওখান থেকে আলাদা কোশ্চেন, বা তারপরে জোয়ার ভাটা, এইভাবে প্রত্যেকটি পার্ট করা রয়েছে। তোমরা একবার ক্লাসটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা, প্রথমে আমরা প্রাকৃতিক ভূগোলের যে একদম প্রথম পার্টটি সেই কোশ্চেনগুলি আলোচনা করে নিই। দেখো, তিন নম্বরের কোশ্চেনগুলির মধ্যে পার্থক্য লেখো এই জাতীয় প্রশ্নের সংখ্যা কিন্তু এইবার বেশি। বিভিন্ন টেস্ট পেপারগুলিতেও কিন্তু এই কোশ্চেনগুলি একটু বারবার রিপিট হয়েছে, আমি সেই কোশ্চেনগুলি আলোচনা করছি। একই সঙ্গে সঙ্গে বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষা তোমরা যারা দিয়েছো সেই টেস্টের কোশ্চেনও তোমরা দেখবে এখান থেকেও কিছু কোশ্চেন কিন্তু কমন আছে। টেস্ট পরীক্ষার ওই কোশ্চেনগুলিও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। ঠিক এইভাবে টেস্টের কোশ্চেন এবং টেস্ট পেপারে যে কোশ্চেনগুলি রাখা আছে সেই কোশ্চেনগুলি ধরেই কিন্তু আজকের এই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আমরা আলোচনা করেছি। দেখো, প্রথমে আমি কতগুলো পার্থক্য লেখো বলবো। এই পার্থক্য লেখোর অংশটি তোমরা কমপ্লিট করলে আমি আশা করছি এখান থেকে তুমি একটি না একটি কোশ্চেন তুমি পেয়ে যাবে।
আচ্ছা দেখো, প্রথমে রয়েছে আমাদের অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন দেখো, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ইয়ারদাং যুগানের মধ্যে পার্থক্য লেখো। গিরিখাত ও ক্যানিয়ন, রসেমোতানে, ড্রামলিন, এগুলি সব পার্থক্য লেখো বলছি। বারখান ও শিববালিয়ারি, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য, পার্থক্য লেখো কিন্তু এগুলি বলছি। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য। আচ্ছা, এই পার্থক্যের এই অংশ থেকে আমি তিনটে বোনাস কোশ্চেন রেখেছি, যেটি আমরা ভিডিওর একদম শেষের দিকে আলোচনা করব। এবং আজকের এই ভিডিওর মধ্যে আমি তিন নম্বরের কোশ্চেন লেখার বা কোশ্চেন নির্বাচন করার যে কৌশল, সেই কৌশল সম্পর্কেও আলোচনা করব ভিডিওর একদম শেষে। তোমরা ক্লাসটি একদম শেষ পর্যন্ত দেখো, আর তোমরা চাইলে একবার খাতায় কোশ্চেনগুলি লিখে রাখতে পারো, তাতে তোমাদের ভিডিওটি বারবার দেখে কিন্তু কোশ্চেনগুলি রিভাইজ করার দরকার পড়বে না। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট পার্টে। আমি বলেছিলাম প্রাকৃতিক ভূগোলের প্রথম অংশের পরে যে আলাদা আলাদা কোশ্চেনগুলো রয়েছে সেইভাবে দেখো, এই অংশের প্রশ্নগুলি দেখলেও তোমরা বুঝতে পারবে যে এই কোশ্চেনগুলি কোথা থেকেও রাখা রয়েছে। দেখো, এরপরে রয়েছে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ কি, জেট বায়ুর সাথে মৌসুমী বায়ুর সম্পর্ক লেখো। নেক্সট, মরু অঞ্চলে বায়ুর কার্যের প্রাধান্যের কারণ কি। নেক্সট, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো, নিউফাউন্ডল্যান্ড উপকূলে সারা বছর কুয়াশাচ্ছন্ন থাকে কেন? নেক্সট, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? ওজোন স্তরের গুরুত্ব কি? এখান থেকেও তিনটে এক্সট্রা কোশ্চেন রয়েছে, আমি পরের দিকে আলোচনা করছি সেই কোশ্চেনগুলি। দেখো, এই তিন নম্বরের কোশ্চেনগুলি কিন্তু অনেক সময় দু নম্বরেরও আসতে পারে, তোমরা সেভাবেও কিন্তু কোশ্চেনগুলো রেডি করো, কারণ তিন নম্বরের কোশ্চেনের উত্তর তোমরা না হয় একটু বড় করেই রেডি করেছো, দু নম্বরের কোশ্চেনেও কিন্তু এরকম চলে আসতে পারে এই কোশ্চেন। সেক্ষেত্রে তোমরা পয়েন্টগুলি কমিয়ে বা একটু ছোট করে লেখার চেষ্টা করো, তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আচ্ছা, এবার আমরা চলে আসি বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে দেখো আমাদের কি কি কোশ্চেন আছে। প্রকৃতি অনুসারে বর্জ্যের শ্রেণীবিভাগ করো। বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর এর ব্যাখ্যা কি? ফোর আর এর সঙ্গে সঙ্গে তোমরা থ্রি আর এটিও কিন্তু পড়ে রেখো। নেক্সট দেখো, ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব কি আলোচনা করো। নেক্সট, বর্জ্যের কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কি কি আলোচনা করো। আচ্ছা, এই গেল আমাদের বর্জ্য ব্যবস্থাপনার কোশ্চেন। এখান থেকেও এক্সট্রা কোশ্চেন আছে, আমি শেষের দিকে আলোচনা করছি। আচ্ছা, এবার চলে আসি আমরা আঞ্চলিক ভূগোলের এই অংশ থেকে। দেখো, প্রথমে কোশ্চেন রয়েছে, দক্ষিণ ভারতের নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে আদর্শ কেন? নেক্সট, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাব কি আলোচনা করো। নেক্সট, দক্ষিণ ভারতের জলাশয়ের মাধ্যমে জলসেচ বেশি হয় কেন? আচ্ছা, পরের কোশ্চেন কি আছে আমরা দেখে নিই। দেখো নেক্সট কোশ্চেন, জলপথকে অর্থনৈতিক উন্নয়নের জীবনরেখা বলা হয় কেন? নেক্সট, উদীয়মান শিল্প কাকে বলে? ভারতের নগরের সমস্যাগুলি কি কি আলোচনা করো। আচ্ছা, এবার একদম শেষে অর্থাৎ উপগ্রহ চিত্র, এখান থেকে কয়েকটি কোশ্চেন। দূর সংবেদনের সুবিধে ও অসুবিধে লেখো।
দূরসংবেদন ব্যবস্থার গুরুত্ব লেখো। উপগ্রহ চিত্র তোলার বিভিন্ন পর্যায়গুলি লেখো। আচ্ছা, এবার আমরা চলে আসি এক্সট্রা কোশ্চেন বা যেগুলি আমি বোনাস কোশ্চেন বলেছি শেষে আলোচনা করব সেই কোশ্চেনগুলি। দেখো, একদম প্রথমের অংশ থেকে রয়েছে পার্থক্য। এখানে আমি তিনটে পার্থক্য এক্সট্রা রেখেছি, এই পার্থক্যগুলো তোমরা একটু করে নিও। দেখো, উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্য সূচক মানচিত্রের পার্থক্য লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো তোমরা। নেক্সট কোশ্চেন, কৃষ্ণ মৃত্তিকা ও ল্যাটেরাইট মৃত্তিকার পার্থক্য। আরেকটি কোশ্চেন দিয়েছি, সানসিনক্রোনাস আর জিও স্টেশনারি স্যাটেলাইটের মধ্যে পার্থক্য লেখো। দেখো, এই তিনটে কোশ্চেন পার্থক্য লেখার এই অংশ থেকে আছে। এইগুলো কমপ্লিট করলে আমি আশা করছি তোমরা এখান থেকেই কোশ্চেন কমন পেয়ে যাবে। তবে আমি তোমাদের বলবো এগুলি কেবলমাত্র সাজেশান, শুধুমাত্র এই প্রশ্নগুলি পড়েই কিন্তু পরীক্ষার হলে যাবে না। তোমরা নিজেদের মতো প্রিপারেশন নিও। তোমার গৃহশিক্ষক বা স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ যে প্রশ্নগুলি খুব গুরুত্ব সহকারে পড়তে বলছে সেই প্রশ্নগুলিও অবশ্যই তোমরা পড়ে নিও। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট। দেখো, ক্রান্তীয় অঞ্চলে মহাদেশের পশ্চিমে মরুভূমি সৃষ্টির কারণ কি? আচ্ছা, এখান থেকে আরেকটি কোশ্চেন পড়বে, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলির মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? এই দুটো প্রশ্ন এখান থেকে এক্সট্রা তোমরা পড়ে নিও। আচ্ছা, বর্জ্য ব্যবস্থাপনা দিয়ে একটি কোশ্চেন রাখা আছে, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা কি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো এই কোশ্চেনটি, ম্যাক্সিমাম কোশ্চেন পেপারের মধ্যেই কিন্তু এই কোশ্চেনটি ছিল। দেখো, এখান থেকে তিনটি কোশ্চেন আলাদা করে রেখেছি আমি, কোশ্চেনগুলি তোমরা একটু দেখে নিও। যেমন ভারতের সড়ক ও রেলপথের তিনটি গুরুত্ব আলোচনা করো। ল্যাটেরাইট মৃত্তিকা কৃষিকাজের পক্ষে উপযোগী, কারণ ব্যাখ্যা করো। নেক্সট, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষি বিপ্লবের সুফলগুলি কি আলোচনা করো। এই তিনটে কোশ্চেন এখান থেকে আরো এক্সট্রা রয়েছে। এবার আমরা চলে আসি ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এখান থেকে আমরা কি পড়বো। দেখো, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা উল্লেখ করো, এর সঙ্গে সঙ্গে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের গুরুত্ব, এই অংশটিও তোমরা করে রাখো। তোমাদের এর আগের ক্লাসেও আমি যখন দু মার্কের ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি সম্পর্কে বলেছি তখনও আমি তোমাদের বেশ কয়েকটি অংশ কিন্তু গুরুত্ব সহকারে পড়তে বলেছিলাম। দেখো, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এইবার এখান থেকে আমার মনে হয় একটি প্রশ্ন আসলেও আসতে পারে, অতএব এই অংশটি তোমরা একটু ভালোভাবে রেডি করো। তাহলে কি পড়বো? ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রয়োজনীয়তা, সাথে সাথে গুরুত্ব, আর একই সঙ্গে ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের প্রকারভেদ বা শ্রেণী বিভাগ করো, এই অংশটিও আমরা এখান থেকে কমপ্লিট করব। যাই হোক, আজকে তিন নম্বরের এই কোশ্চেনগুলি আমরা আলোচনা করে নিলাম। আমরা নেক্সট ক্লাসে পাঁচ নম্বরের কোশ্চেন আলোচনা করব এবং তারপরে ক্লাসে আমরা ম্যাপ পয়েন্টিং এর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি আলোচনা করে নেব। এবার দেখো, আমরা প্রশ্ন এক্ষেত্রে কিভাবে নির্বাচন করব সেই বিষয়টিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটিও আমাদের জানতে হবে। কারণ দেখো, একই রকম প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলি কিন্তু গতানুগতিক প্রশ্ন সেই প্রশ্নগুলি অধিক সংখ্যক ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষার সময় লিখবে এবং অবশ্যই কিন্তু একটি গড় নম্বর প্রত্যেকেই পাবে। এক্ষেত্রে আমি তোমাদের বলবো, তোমরা যদি একটু আলাদা ধরনের প্রশ্ন নির্বাচন করতে পারো, যে প্রশ্নগুলি সাধারণত কম পরিমাণ ছাত্রছাত্রী লেখে, এই জাতীয় প্রশ্ন অ্যাটেন্ড করলে কিন্তু একদম সম্পূর্ণ নম্বর পেতে সুবিধা হয়। তবে আমি তোমাদের বলবো না যে সব ক্ষেত্রেই তুমি ওই জাতীয় প্রশ্ন লেখার চেষ্টা করো, কারণ দেখা যায় অনেক সময় ওই প্রশ্নগুলির উত্তর খুব গুছিয়ে লেখা যায় না, সেক্ষেত্রেও নম্বর পেতে কিন্তু অসুবিধে হবে। আমি তোমাদের বলবো তোমরা যেভাবে বছরের প্রথম থেকে প্রিপারেশন নিয়েছো সেইভাবেই প্রশ্ন নির্বাচন করো। দেখো, কমন কোশ্চেন লিখলেই যে সব সময় কম নম্বর পাওয়া যাবে বা ভালো নম্বর পাওয়া যায় না, এই বিষয়টি কিন্তু নয়। ভালো নম্বর সেখান থেকেও পাওয়া যায়, তবে তোমার লেখার টেকনিকটি কেমন সেটি কিন্তু নির্ভর করে নম্বর ক্যারি করার ক্ষেত্রে। দেখো, তিন নম্বরের কোশ্চেন হোক বা দু নম্বরের কোশ্চেন হোক, অবশ্যই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তোমরা পয়েন্ট ওয়াইজ করার চেষ্টা করো। ধরো কোনো একটি বিষয় কি বা কাকে বলে এরকম যদি এসে থাকে, অবশ্যই তার সংজ্ঞা লেখো প্রথমে, বা ধারণা বলে পয়েন্ট করে সেই সম্পর্কে লেখো, তারপরে তার বৈশিষ্ট্য লেখো, গুরুত্ব লেখো, উদাহরণ লেখো, শ্রেণী বিভাগ থাকলে শ্রেণী বিভাগ লেখো, এইভাবে পয়েন্ট করে করো। এবং অবশ্যই ডান দিকে ছক করে যদি ছবি আঁকা যায় ওই প্রশ্নে অবশ্যই তোমরা ছবি আঁকবে। এভাবে করলে কিন্তু দুইয়ের মধ্যে দুই এবং তিনের মধ্যে তিন নম্বর পেতে কিন্তু সুবিধা হবে। যাই হোক, এই ছিল আজকের ক্লাসটি। আজকের এই অংশ থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হলে বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে আমায় জানাতে পারো। আর ভিডিওটি তোমার কাজে এসে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।